আসছে দুর্গাপূজা, মনে পড়ছে তার কথা। সে তো আর আমার নাই, রয়ে গেছে শুধু তার স্মৃতিগুলা।
সারা জীবন সাথে থাকার মিথ্যা স্বপ্ন দেখিয়ে মাঝপথে হাতটা ছেড়ে দেওয়াই আজকালকার ভালোবাসা।
কি করে বল।
কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে।
কে বলেছে আমি একা? খারাপ সময় আর খারাপ কপাল সব সময় আমার পাশেই থাকে।
আমি কোনোদিনও তোমার খারাপ চাই আর চাইতে হয়তো পারবো না। তুমি আমাকে ছাড়া হয়তো ভালোই আছো, তো ভালোই থেকো। তোমার জীবনে আমি আর পাও বাড়াবো না।
ভালো তো আমি তোমাকেই বাসবো, পাওয়া বা না পাওয়া সেটা তো ভাগ্যের ব্যাপার।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়?
তুমি না বললেও আমি বুঝি, আমার সাথে তোমার কথা বলতে ইচ্ছা করে না।
অনেক হয়েছে, এবার তাকে সত্যিই ভুলতে হবে।